বুধবার রাতে দিল্লির এমস হাসপাতালে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার এই প্রয়াণে সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে ভারতবর্ষ জুড়ে। সেই কারণে তিরিশ তারিখ থেকে শুরু হওয়া উত্তর দিনাজপুর জেলা বইমেলা আপাতত স্থগিত রাখার নির্দেশিকা জারি করা হয়েছে। তিরিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে তিরিশতম জেলা বইমেলার আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই বইমেলার শেষ পর্যায়ের কাজ চলছিল জোর কদমে। মাঝপথে ছন্দপতন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের অকাল প্রয়াণে জেলা বইমেলা আপাতত স্থগিত করা হলো বলে জানালেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান তথা বইমেলা কমিটির অন্যতম সদস্য রামনিবাস সাহা। তিনি বলেন, আগামীতে যেভাবে সরকারি নির্দেশ দেওয়া হবে সেইভাবেই পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে পুনরায় জেলা বইমেলার আয়োজন হবে।
কী কারণে প্রস্তুত?
আমাদের তিরিশ ডিসেম্বর থেকে নিয়ে পাঁচ জানুয়ারি অবধি জেলা বইমেলা এবার কালিয়াগঞ্জে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। প্রস্তুতি প্রায় আমাদের শেষের দিকে। তার মাঝে গতকাল ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের অকাল প্রয়াণে আমরা ভারত জুড়ে শোকাহত এবং সাত দিনের উনি যে শোক দিবস পালনের যে সরকার ঘোষণা করেছেন, তার মধ্যে এই সাত দিনের জন্য যে দুই তারিখ অবধি আমাদের শোক দিবস পালন হবে, তার জন্য আমাদের বইমেলা আপাতত ক্যান্সেল করা হলো, স্থগিত করা হলো। সে সরকারে যেভাবে আমাদের গাইডলাইন দিবেন, যখন আবার একটা ডেট পাওয়া যাবে, আবার এই বইমেলা আমরা ওই মাঠে, পার্বতী সুন্দরী স্কুল মাঠেই আমরা আবার করব আমরা।